কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায়।
সুন্দর মনোরম
বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে।
মসৃণ স্নাতকোত্তর ভাষা।
আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে।
আমরা দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু সাদৃশ্যময় কথা শুনবো।
এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা। যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে, যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে।
তো চলুন আমরা দেখি ভিডিওটি।
আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা?
অ্যাকচুয়ালি রাইট,
এই বাংলাদেশটা আমরা করি নাই।
সুন্দর
সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে, কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে, আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি, হয় হলো না তো।
ডিক্লারেশন, সুন্দর দিক নির্দেশনা, এটাই আমরা চাই। অসাম,
কাজে তাদেরকে জয় করতে হবে, তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে ভাই চলো, দেশ চলতে হলে এইভাবে করতে হবে, মারপিট করে এটা হবে না।
সুন্দর, অ্যাকচুয়ালি রাইট। আপনারা দেখতে পাচ্ছেন
যদি হোক তারও সে আমারে পিটবে, আমি পিটবো, এটা এই পিটাপিটির শেষ কোনোদিন হবে না। তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল, যা করেছো মাপ চাও।
এক্সেলেন্ট, সুপার।
তোমরা বিচারের কথা বলেছো অনেক সময়, বিচার তো হবে, বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা,
গুণী মানুষকে চিনতে হয়, আসলে উনি গুণীজন।
এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো, এখানে অনেকে তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই। বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস,
খুব সাদৃশ্যপূর্ণ, খুব সুন্দর বক্তব্য,
কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায়। বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে।
খুব শালীন বক্তব্য,
বিচারের কাজ চলতে থাকুক, যারা অপরাধী, যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সোপর্দ করে দাও, বিচারের হাতে তুলে দাও, সে প্রক্রিয়া চলতে থাকবে, তো তুমি তুলে দেবে তাকে যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ।
সুপার, খুব সুন্দর ডিসিশন,
অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে। আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাৎ হলো কি?
অসাম, নাইস,
আমরা অবিচারে নামবো না। আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব, আর যারা অপরাধী নয়, যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই, তাদেরকে মানুষ করব যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি, যেই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই স্বপ্ন দেখে, তো এই দেশ আমার একার না, তোমারও এই দেশ, তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না, তুমি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান, তুমি আমার বহু কষ্ট দিয়েছো, আমি তোমার কষ্ট দেবো না।
ঠিক বা এত সুন্দর কথা এবং সুন্দর ডিসিশন, বাচনভঙ্গি এবং কথাবার্তা খুব মধুর এবং সুন্দর। এটাই বাংলাদেশের জনগণ আমাদের ডক্টর ইউনূস স্যারকে খুবই ভালোবাসে, একজন ভালোবাসার পাত্র।
আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো। এই অর্থে আসতে হবে তোমাদেরকে, বোঝাপড়াতে আসতে হবে। সেই বোঝাপড়াটা তোমাদের থেকে শুরু হতে হবে, সরকারি পর্যায়ে বোঝাপড়া হয় না।
গুণীরা গুণকে চিনে, ছাত্র যে ছাত্র নেতা সারা গুণী মানুষকে চিনে, তারা আজকে এই গুণী মানুষকে চেয়ারে বসিয়েছেন প্রধান উপদেষ্টা হিসাবে।
কাজেই সেই জিনিসটা দেখো, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে, যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য, একত্রে থাকার জন্য। এবং সেখানে ওদের কথা বলতে বলতেছি, তারা আমাদের উপরে ষোলো বছর ধরে অত্যাচার করে, অত্যাচারের কোনো সীমা নেই, সেটা আমাকে বলতে হবে না, আপনারা আমার থেকে বহুগুণ বেশি ভালো জানেন।
সুন্দর কথা এবং স্বাবলম্বী কথা, এক্সেলেন্ট।
কথা হলো যে আমরা আজকে যারা বসে আছি তাদের মধ্যেও যেন আবার আপনারা আর আমরা আলাদা হয়ে না যাই, যে অভিযোগ করতে থাকি।
জোস।
অনেকে বলেছে অভিযোগ করতেছে কিন্তু আমরা আমরা এক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয়
মনের দুঃখের কথাটা বলবো, সেটা অবশ্যই বলবো, দুঃখের কথা বলবো, বোঝাবো, কিন্তু বিভেদটা, দূরত্বটা যেন সৃষ্টি না হয়।
ডক্টর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের
এটা একজোটে থাকতে হবে, একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য।
স্বাভাবিক বক্তৃতা ভাষণ।
আজকে এটা খুবই জরুরি। ঘটলো তোমাদের চোখের সামনে হলো, এটা একবার না আরো সামনে আরো বহু রকমের ঘটনা ঘটবে, কারণ ওরা তো ছাড়তেছে না তাদের,
জনগণ ডক্টর ইউনূসের প্রতি আসলে আকৃষ্ট হবে। যে মধুর কথা, যে সুন্দর কথা, যে গোছালো কথাবার্তা, যে ভাষণ,
যে তাদেরকে তাড়িয়ে দিয়েছো তারা বলতেছে আমরা সহজে মেনে নেব না।
মানুষ চাই এরকম একজন নেতা।
তারা সহজে মেনে নেবে না, আমরা তাদের সহজে মানাবো, মানাতে হবে আমাদেরকে।
দেশের ছাত্র সমাজ যেরকম চাই, দেশের জনসাধারণ খেটে খাওয়া দিনমজুর তারা এরকম একজন প্রধান উপদেষ্টা চেয়েছে।
এই এই জায়গার থেকে সরে গেলে হবে না। তোমরা একবার জয় করে পুরো বাংলাদেশ নতুন বাংলাদেশ করে ফেলেছ।
বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এভাবে পূরণ হতে থাকবে এবং সেটা যতটুকু সম্ভব ডক্টর ইউনূস স্যার করবে।
এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা, তাদেরকে দলে বেরিয়ে ফেলবো, নিজেদের মধ্যে নিয়ে আসবো, আর তা না হলে আইনের কাছে।
অ্যাক্সিলেটর। তো দর্শক, বাংলাদেশের এবং বাংলাদেশের যে ছাত্র জনতা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের এই গুণী ব্যক্তিকে প্রধান উপদেষ্টা বানিয়েছেন এবং যে তার মধ্যে ডক্টর ইউনূসের মধ্যে যে গুণ আছে তারা বাংলাদেশের জনগণ জানে এবং বুঝে, সেজন্যই কাকে দেখতে হবে সেই জায়গায় ছাত্র জনতা তা দেখিয়ে দিয়েছে এবং সাধারণ জনতা এবং ছাত্র সমাজ এই গুণী ব্যক্তিকে প্রধান উপদেষ্টার চেয়ারে বসিয়েছেন এবং দায়িত্ব দিয়েছেন এবং মানুষ জন সাধারণ মানুষ এবং ছাত্র জনতার সে আকাঙ্ক্ষাকে ধাপে ধাপে সুবিচারের দিকে নিয়ে যাবে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাই ডক্টর ইউনূসের প্রতি এটাই জনগণের আস্থা এবং ভালোবাসা যে বিচার সুষ্ঠু এবং সুন্দরভাবে সুবিচার দেশের জনগণের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস করবেন, এটাই তার অঙ্গীকার। এবং জুলাই জুলাই গণহত্যার যে বিচার এটি দ্রুত করবেন, এটাই কমিটমেন্ট করেছেন জনগণ এবং ছাত্র জনতার। হ্যাঁ, ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস পরিপূর্ণ যদি যতটুকু পারে ততটুকুই পরিপূর্ণ করবেন, এটাই জনগণ এবং ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।